অবস্থান বিক্ষোভের আজকে 260তম দিন। প্রতিদিনের মতো আজকে আমাদের দুটো লাইভ শুরু হচ্ছে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্যতাই। 10টি বছর ফিরিয়ে দিন, জীবনটা আজ মূল্যহীন। টেট পাস ট্রেন আছি যত, সিট তোমার আছে তত, আছে তত, আছে তত। ধিক ধিক ধিক্কার, কোটি কোটি ধিক্কার। জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার, অধিকার, অধিকার। ও কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা? তাই আপডেট সিটে নিয়োগ দাও, ইন্টারভিউ বঞ্চিতদের বাঁচতে দাও। চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ? 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি সাউথ 24 পরগনা থেকে এসেছি।
আপনি কেন এসেছেন?
অ্যাকচুয়ালি সেই 14 থেকে আমাদের এই চাকরি নিয়ে আমরা আটকে আছি। আর অন্যান্য প্রাইমারির এর মধ্যে অনেক নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদের চাকরিটা এখনও মানে এর কোনো সুরাহা কিছু হলো না। আর সামনে যে পরীক্ষা দেব সেই বয়সটাও নেই, সেই কারণেই আমি এখানে এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ।
আমি জিজ্ঞেস বলো না, আমিও তো রোজ হয়ে গেছি, তাহলে কি করব?
তুমি বলো। আচ্ছা দাদা, আপনার দাবিটা কি?
আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary প্রার্থী। আজকে আমাদের প্রায় 3 বছরের অবস্থান বিক্ষোভ এখানে। আজকে কততম দিন?
300 এই 960।
960তম দিনে আমরা উপনীত হয়েছি। এখন বিষয় হচ্ছে যে আমরা তো প্রথম থেকেই বঞ্চিত, এখনও বঞ্চিত। আমাদের পাশাপাশি যারা প্রাইমারি ক্যান্ডিডেটরা আছেন তারা নিয়োগ পেয়েছেন, বিভিন্ন দফায় দফায় তাদের নিয়োগ হয়েছে, কিন্তু আমরা ওই একেবারে সেই তিমিরে থাকা যাকে বলে সেইভাবেই পড়ে রয়েছে। আমাদের দিকে প্রশাসন সহ অন্যান্য যে সমস্ত দপ্তর, আমাদের শিক্ষা দপ্তরের একেবারেই নজর নেই।
আমরা আপ্রাণ চেষ্টা করছি তাদের সঙ্গে যোগাযোগ করার, আমরা বারে বারে ডেপুটেশন দিচ্ছি, আমরা তাদের সঙ্গে বিভিন্নভাবে বসার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই তারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন না। তো আমাদের একটাই দাবি যে আমরা এতদিন ধরে যে আন্দোলনটা চালিয়ে আসছি, আমরা এবারে একটা এর শেষ দেখতে চাই। আমরা পারছি না, আমাদের একটা ব্যবস্থা করে দিক এই সরকার, যে আমরা আমাদের যেন বাকি জীবনটা আমরা সুস্থ স্বাভাবিকভাবে কাটাতে পারি। এই আর্জি নিয়েই আমরা এখানে এতদিন ধরে বসে আছি, আর আগামী দিনেও বসে থাকবো যতদিন না আমাদের এই আশাটা পূরণ হচ্ছে, আমাদের ন্যায্য দাবি আমরা ফিরে পাচ্ছি, ততদিন আমরা এই জায়গাটা ছাড়বো না।
ধন্যবাদ।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই। দাবি আমাদের একটাই, নিয়োগ চাই। দাবি আমাদের ন্যায্য তাই, নিয়োগ চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। নিয়োগ চাই। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, অপদার্থ কমিশন করিয়ে ছাড়লো অনশন, অনশন, অনশন। এই নির্লজ্জ কমিশন করিয়ে ছাড়লো অনশন, অনশন, অনশন। এই অমানবিক কমিশন করিয়ে ছাড়লো অনশন। মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, 10টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো? কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। ইন্টারভিউ 15 দিন আগে যত সিট আছে গুনে ফেলো। তাই দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই।